না করুক আমি করব কেউ না করুক আমি করব আমি হতাশ হব না ভেঙে না নিরাশ ভয় করব না ভেঙে পড়ব না ভয় করব না দিনের কাজে ব্যস্ত রব বড় সকাল সাজ দিনের কাজে

কে ওনা তোর আমি করব কা দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো আসে আমি তাই তো না নিচে কাঁদব না ব্যাধা সাজবো না বাধা মানব না ব্যাধা সাজবো না আশাড়ে প্রদীপে জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ

Una coruca, mi coruca. Que una coruca. Que una coruca, mi coruca.